আজ আমি নিয়ে এসেছি বাহারী পটল চিংড়ি। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। আমরা তো পটল বিভিন্নভাবে খেয়ে থাকি, তো আমি আজ একটু নতুনত্ব করে পটলের রেসিপি বানাবো। দেখুন, তার জন্য নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ভালোভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর দেখুন, চিংড়ি মাছ কাটার সময় অবশ্যই কিন্তু এখানে একটা শিরা থাকে, শিরাটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। আর নিয়েছি পটল, একটু কচি দেখে কিন্তু পটল নিতে হবে। পাকা পটল হলে কিন্তু এই বাহারি পটল খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন, পটলটা আমি এইভাবে কিছুটা খোলা রেখে রেখে কেটে নিয়েছি। আর এখান থেকে কিন্তু একটু ফাল করে নিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর নিয়েছি 1 স্পুন চালমগজ, 4টে কাজু, আর নিয়েছি একটা নারকোল কুড়িয়ে রেখেছি। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি চিংড়িটা পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ মাখিয়ে 10 মিনিট মতো রেখে দেব। প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমি কিন্তু সবার ভিডিওতে একটা করে লাইক দিয়েই ভিডিওটি দেখি, কখনোই আমার লাইক করতে ভুল হয় না। এবার আমি যে পটলটা নিয়েছি, এখানে শুধুমাত্র লবণ মাখিয়ে 10 মিনিট রাখবো। পটলটা কিন্তু হলুদ মাখাবো না, তাহলে পটলটা যখন ভাজবো তখন কিন্তু তেলটা কালো হয়ে যাবে, অন্য কাজে আর তেল ব্যবহার করা যাবে না। আর দেখুন, এখানে যে চালমগজ আর কাজু নিয়েছি, এটা আমি ভিজিয়ে রাখবো। এটা আমার একটু আগে থেকে ভেজানো উচিত ছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আরও অন্য অন্য আমি কি মশলা ব্যবহার করব সেটা আপনাদেরকে পরে দেখিয়ে নেব। আর দেখুন, এখানে যে নারকেলটা নিয়েছি, নারকেলটা আমি মিক্সিতে দিয়ে একটু জল দিয়ে দুধটা বার করে নেব। এইভাবে যদি নারকেলের দুধ বার করা যায় তাহলে কিন্তু অনেকটাই ভালোভাবে দুধটা বেরিয়ে আসে। দেখুন, নারকেলটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এটা একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। সেঁকাটা আর আপনাদেরকে দেখাবো না, দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এমনি বড় ভিডিও কেউ দেখতেই চায় না। তো আপনারা এখানে আর একটা কাজ করতে পারেন, নারকেল কিন্তু না কুড়িয়ে নারকেলটা একটা ছুরি দিয়ে তুলে এরকম মিক্সির মধ্যে দিয়েও কিন্তু পেস্ট করে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু খুব সহজেই দুধটা বেরিয়ে আসে। এবার দেখুন, বাহারি পটলের জন্য একটা মশলা রেডি করব। এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে কিন্তু খুব বেশি পেঁয়াজ রসুন আমি ব্যবহার করব না। আর দিয়ে দেব 7 থেকে 8 কোয়া মতো রসুন। দিয়ে দেব 1.5 ইঞ্চি মতো আদা। এখানে আমি আদাটা একটু বেশি ব্যবহার করব। আমার এখানে আছে 500 গ্রাম পটল আর 350 গ্রাম চিংড়ি মাছ। তার জন্য এরকম মশলা আমি ব্যবহার করছি। আপনারা যে পরিমাণে আর কি চিংড়ি মাছ আর পটল নেবেন সেইভাবে কিন্তু মশলাটা ব্যবহার করবেন। দিয়ে দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতনই ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, 10 মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি। তো এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল পটলগুলো ভাজবার জন্য। তো তেলটা আমি গরম হতে দেব। দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার যে পটলগুলো আমি কেটে রেখেছি, কেটে লবণ মাখিয়ে রেখেছি, এইগুলো মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। দেখুন, একদিকে তো একটা কড়াইতে আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি, কেননা পটলটা একটু ধৈর্য ধরে কিন্তু ভেজে নিতে হবে। আর এখানে আমি কড়া গরম করে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তবে কি এই রান্নাটা যদি সর্ষের তেলে করা যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্ট হবে। তবে কি আমি বেশিরভাগ রান্না রিফাইন তেল দিয়ে করে থাকি বলেই আমি কিন্তু রিফাইন তেল ব্যবহার করছি। চিংড়ি মাছটা উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন, চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো চিংড়ি মাছগুলো তুলে বাকি চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন, মাছটা তো আমি ভেজে তুলে নিয়েছি। এবার এখানে ফোড়নে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, দু তিনটে লবঙ্গ আর এক টুকরো দালচিনি। এলাচটা কিন্তু অবশ্যই মুখটা একটু ফাটিয়ে দেবেন, তা না হলে ফুটতে পারে। আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। দিয়ে ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এখানে দিয়ে দেব পেস্ট করা মশলা। আর এখানে দেব এই মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল, আর সঙ্গে দেব কালারের জন্য হলুদ। দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, পটলটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। তবে পটলটা এমনভাবে ভাজতে হবে যেন ভিতরটা কাঁচা না থাকে। আর পটলগুলো এবার তুলে নেব। আর বাকি যে পটলগুলো আছে ওগুলোও একইভাবে ভেজে নেব। দেখুন, এখানে আমি হলুদ দিয়ে ভাজলে কিন্তু তেলটা কালো হয়ে যেত। শুধুমাত্র লবণ দিয়ে ভাজলে কিন্তু এই তেলটা আপনি অন্য কাজেও ব্যবহার করতে পারেন। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব 1 স্পুন চিলি সস আর 2 স্পুন টমেটো সস। আমি এখানে টমেটো সস ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো পাট্টাও ব্যবহার করতে পারেন। আর মশলাগুলো কিন্তু ধাপে ধাপেই ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি, মানে আর কি স্বাদটা বাড়ানোর জন্য। আবারও মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, সসটা দেওয়ার পরে আরও সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব কাজু আর চালমগজ বাটা। এই কাজু চালমগজ দেওয়ার পরে কিন্তু লো ফ্লেম করেই মশলাটা আরেকটু ধৈর্য ধরে কষাতে হবে, তা না হলে তলায় কিন্তু ধরা লেগে যেতে পারে। আর এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব, আরও সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, এইভাবেই কিন্তু নাড়বেন, তা না হলে কাজু দেওয়া আছে, তলায় কিন্তু ধরা লাগবে।
দেখুন, বাহারি পটলের জন্য মশলা কিন্তু পুরোপুরি রেডি। দেখুন, যত সুন্দর কিন্তু মশলা কষাবেন ততটাই সুন্দর কিন্তু রান্নাটা খেতে হবে। এবার এখানে আমি দিয়ে দেব যে পটল আমি ভেজে রেখেছি সেই পটলগুলো, আর দেব ভাজা চিংড়ি মাছ, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আরও 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নেব। দেখুন, 2 মিনিট আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব যে আমি নারকেলের দুধ করে রেখেছি সেই নারকেলের দুধ। এখানে আমি নারকেলের দুধ ব্যবহার করছি। যারা নারকেল খান না সেক্ষেত্রে কিন্তু আমুল দুধ বা প্যাকেট দুধ দিয়েই এই রান্নাটা করে নিতে পারেন। দেখুন, দুধটা কিন্তু আমি খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। তো এবার রান্নাটা আমি মিডিয়াম ফ্লেম করে হতে দেব। দেখুন, আমার বাহারি পটল চিংড়ি রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় একটু গরম মশলা দিয়ে দিয়েছি, গুঁড়ো গরম মশলা, আর মাঝে একটু লবণটাও চেক করে নিয়েছি। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে এভাবে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। কিন্তু যারা সাধারণ দর্শক তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিও দেখার পরে ছোট্ট একটা কমেন্টস করে যান, তাহলে আপনাদেরকেও আমি ভালোবাসা জানাতে পারবো। দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো আপনারাও বাড়িতে এভাবে বাহারি পটল রান্না করুন চিংড়ি দিয়ে, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই বাহারি পটল চিংড়ি আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন, আমি একটু গ্রেভিটা হালকা রেখেছি, আপনারা চাইলে এটা কিন্তু আরও কমিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর এই বাহারি পটল নামটা কিন্তু আমিই মন থেকে দিয়েছি। দেখুন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।